নিউজিল্যান্ড বনাম পাকিস্তান প্রথম ওয়ানডে ম্যাচে মার্ক চ্যাপম্যান ইতিহাস করেছেন। নেপিয়ারে ম্যাকলিন পার্কে অনুষ্ঠিত এই ম্যাচে চ্যাপম্যান ব্যাট হাতে অসাধারণ পারফরমেন্স উপহার দিয়েছেন। তিনি 111 বলে 132 রানের দুর্দান্ত ইনিংস খেলেন, যেখানে ছিল 6টি ছক্কা ও 11টি চার। এই পারফরমেন্সের মাধ্যমে তিনি পাকিস্তানের বিপক্ষে ওয়ানডেতে নিউজিল্যান্ডের পক্ষে সর্বোচ্চ ব্যক্তিগত রানের রেকর্ড গড়েছেন। চ্যাপম্যান তার এই দুর্দান্ত ইনিংসের মাধ্যমে রস টেলরের পুরনো রেকর্ড ভেঙে দেন। টেলর 2011 সালে পাল্লেকেলেতে পাকিস্তানের বিপক্ষে অপরাজিত 131 রান করেছিলেন। চ্যাপম্যানের 132 রান সেই রেকর্ডকে ছাপিয়ে যায়, যা নিউজিল্যান্ড ক্রিকেটের অন্য এক নতুন কীর্তি তৈরি করে। পাকিস্তান ও নিউজিল্যান্ডের ওয়ানডে ম্যাচে সবচেয়ে বেশি রানের ইনিংসের রেকর্ড এখনও ফখর জামানের দখলে। 2023 সালে রাওয়ালপিন্ডিতে তিনি অপরাজিত 180 রান করেছিলেন। তবে চ্যাপম্যান বাউন্ডারি থেকে 88 রান সংগ্রহ করে নতুন আরেকটি রেকর্ড গড়েছেন। এই নির্দিষ্ট রেকর্ডে তিনি নিউজিল্যান্ডের প্রথম ব্যাটসম্যান হিসাবে নিজের নাম লেখান এবং পাকিস্তান বনাম নিউজিল্যান্ড ওয়ানডে বাউন্ডারি থেকে সর্বাধিক রান সংগ্রহের তালিকায় দ্বিতীয় স্থানে পৌঁছান। ফখর জামান তার 180 রানের ইনিংসে 4 ও ছক্কা থেকে 104 রান সংগ্রহ করেছিলেন, যা এই তালিকায় সর্বোচ্চ। এছাড়াও 2023 সালে ওয়ানডে বিশ্বকাপে তিনি 126 রান করেছিলেন, যেখানে বাউন্ডারি থেকে 98 রান এসেছিল। মার্ক চ্যাপম্যানের এই রেকর্ড নিউজিল্যান্ড ক্রিকেটের ইতিহাসে বিশেষ গুরুত্ব বহন করে। তার এই দুর্দান্ত ইনিংস সকলে মনে থাকবে।